হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো সামনে যারা যারা WBP এবং কলকাতা পুলিশের এক্সাম দেবে তোমাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের ভিডিওতে তোমাদের খুব ইম্পর্টেন্ট কিছু তথ্য আমি দেবো। তোমরা সকলেই হয়তো জানো যে তোমাদের কিন্তু 21 তারিখ একটা মহা আন্দোলন কিন্তু হওয়ার কথা ছিল, যেটা আমাদের এই যে এতদিন ধরে এক্সাম হচ্ছে না তার বিরোধিতা করার জন্য, যাতে এক্সামটা তাড়াতাড়ি নিয়ে নেয়। তো সেই যে ডেটটা, সেই 21 তারিখ ডেট কিন্তু CANCEL করা হয়েছে। কেন করা হয়েছে, যদি CANCEL করা হয় তাহলে আদৌ কি আন্দোলন হবে না কবে হবে, সম্পূর্ণ তোমাদের বিস্তারিত বলে দেবো। অবশ্যই ভিডিওটা দেখো। এবং তার আগে বলি, প্রত্যেককে বলছি অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা বেশি বেশি করে তোমরা শেয়ার করবে, যেন প্রত্যেকের কাছে এই জিনিসটা পৌঁছয় যে তোমাদের 21 তারিখে আন্দোলন কিন্তু হচ্ছে না, ঠিক আছে? দেখো, তোমরা প্রত্যেকেই জানো যে এই যে আন্দোলনটা হবে এটা কিন্তু আমাদের শিয়ালদা থেকে ধর্মতলা অবধি হতে চলেছে। তো সেখানে যদি আমাদের আন্দোলন বা বলতে পারো যে পথযাত্রা এটা যদি করতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের পুলিশ পারমিশন দরকার হয় এবং তার সঙ্গে কিন্তু বলতে পারো ওয়ান কাইন্ড অফ পুলিশের প্রোটেকশনও দরকার হয়, ঠিক আছে? এই জিনিসটা তোমরা সকলেই জানো। এইবার ব্যাপার হচ্ছে যে আজকেই কিন্তু লালবাজার যে থানা রয়েছে সেই লালবাজার থানা থেকে কিন্তু কল করা হয়েছিল আমাদের অ্যাডমিনকে, এবং সেখানে কল করে তাদের কাছে রিকোয়েস্ট করা হয়েছে যে তারা যেন এই ডেটটাকে চেঞ্জ করে, কারণ সেই দিন কিন্তু যে সিজিও কমপ্লেক্স রয়েছে সেই কমপ্লেক্স ঘেরাও একটা অভিযান রয়েছে অন্যদের, সেটা অলরেডি কিন্তু শিডিউল করা হয়ে গিয়েছে এবং সেই জন্য তারা রিকোয়েস্ট করা হয়েছে যে 21 তারিখে যে ডেট সেই ডেটটা যেন চেঞ্জ করা হয় এবং আমরা যেন অন্য কোনো দিন আন্দোলনটা করি। তো সেই মতোই কিন্তু দেখো, যেহেতু পুলিশের পারমিশন ছাড়া কোনো কিছু করা যায় না, আমরা সব কিছু লিগালভাবে করছি, সেই জন্য আমরা চাই যে সেই ডেটটা CANCEL করা হোক। যেহেতু পুলিশ প্রশাসন থেকে আমাদেরকে জানানো হয়েছে, তাই আমরা সেই ডেটটাকে চেঞ্জ করছি। এবং 21 তারিখের পরিবর্তে যে নতুন ডেট করা হলো সেই ডেটটা কিন্তু 20 নভেম্বর, ঠিক আছে? আমি জানি অনেকের কিন্তু এতে সমস্যা হবে, অনেকে দূর দূরান্ত থেকে আসছিলে, তোমাদের টিকিট CANCEL করতে হচ্ছে, আমি জিনিসগুলো সবই বুঝতে পারছি। বাট দেখো, পরিস্থিতি যেমন পড়ে গেছে, এখানে কিছু করার নেই, কারণ পুলিশের যে মানে বলেছেন তাদের কথা কিন্তু আমাদের শুনতে হবে। যেহেতু আমরা লিগালি কাজ করছি তাই তাদের কথাটা আমাদের শুনে তাদের কথাটা মেনেই আমাদের কাজ করতে হবে। সেই জন্য প্রত্যেককে বলা হচ্ছে যে 20 তারিখে কিন্তু সেম জায়গা শিয়ালদা এবং সেম সময় 11টা, ঠিক আছে? এই দুটো কিন্তু কোনো চেঞ্জ নেই, শুধুমাত্র ডেট চেঞ্জ হচ্ছে। 21 তারিখে ডেট এটা কিন্তু হচ্ছে না, এখন নতুন যে ডেট হলো সেটা হচ্ছে 20 নভেম্বর, ওকে? আশা করছি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। যারা যারা টিকিট করেছিলে 21 তারিখে, প্রত্যেকে তোমরা টিকিটটা CANCEL করতে পারো এবং তোমরা রিশিডিউল করো যে 20 তারিখে আসার জন্য। প্রত্যেককে বলছি ভিডিওটা আজকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে লাইক করো, মানে যেটা ভালো লাগে করো না করো, কিন্তু ভিডিওটা বেশি করে শেয়ার করো, প্রত্যেকের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়, সবাই যেন জিনিসটাকে নিয়ে অ্যাওয়্যার হয়ে যায়, ঠিক আছে? নাহলে কিন্তু ভুল ভ্রান্তি হবে, 21 তারিখ চলে আসবে। তাই প্রত্যেককে বলছি বেশি বেশি করে ভিডিওটা ছড়িয়ে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।